Good morning. Hello, শুনতে পাচ্ছেন?
না, আমি শুনতে পাচ্ছি না স্যার, আপনি ক্যামেরা অন করেন।
Good morning. Tell me, what's your name?
My name is Sidratul Muntaha.
একটু জোরে বলবেন প্লিজ। সকালবেলায় কিছু খাননি?
না।
দর্শক দেখতেই পারছেন এ খায় নাই, এর চোখে ঘুমের খিদা, পেটে কোরবানির খিদা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দুটো প্রিয় রঙের নাম বলতে পারেন?
Black and white.
Black and white. আচ্ছা, ব্ল্যাক তো শোকের কালার, তা আপনি এই দুঃখের কালারটা পছন্দ করলেন কেন?
ভালো লাগে বেশ।
ভাল লাগে। সাদা সাদা কালা কালা, এই গানটা পারেন?
না, আমি কোনো গান পারি না।
একলি শোনাবেন? আচ্ছা ঠিক আছে, এবার আপনার দুটো পছন্দের খাবারের নাম বলেন।
পছন্দের খাবার বিরিয়ানি।
আরে এটা তো বিদেশি খাবার, দুইটা দেশি খাবারের নাম বলেন। বিরিয়ানি।
দেশি দেশি বলতে পারি
বলতে পারে না। ওকে, আচ্ছা, সামনে এই তো আছে, আপনার কেনাকাটা কি শেষ?
না।
কিছুই কেনেননি? দর্শক এ কিছু এখনো কিনতে পারেনি। আপনারা একে পারলে ঈদের কিছু বোনাস টোনাস দিয়েন, যেন তাড়াতাড়ি নতুন ড্রেসে আপনাকে দেখাইতে পারে। তো ঠিক আছে, ভালো থাকেন, অনেক শুভকামনা রইল আপনার জন্য। This is how are you? How are you?
I am fine.
Fine fine, okay.
I am fine.
আপনি ভালো আছেন তাহলে না? আচ্ছা, এখন কি সকাল না বিকাল?
সকাল।
সকাল। এত সকালবেলা আপনি ঘুম দিয়ে ওঠেন? শহরে মানুষ তো এত তাড়াতাড়ি ঘুম দিয়ে ওঠেন, আপনি এত তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠলেন কেন? কারণটা কি?
স্যার, কোচিং এর জন্য।
ওরে বাবা, আপনি কি হতে চান বড় হয়ে লেখাপড়া করে?
Doctor.
Doctor, very good very good. Doctor হয়ে কি মানুষের কি বেশি বেশি টাকা নেবেন নাকি বিনা পয়সা সেবা দিবেন?
আমার ইচ্ছা আছে ডাক্তার হয়ে যারা গরিব তাদেরকে আমি মানে ওষুধে কম পয়সা দিয়ে করবো।
কম পয়সা সেবা করবে, আরে বাবা, আরে অনেক শুভকামনা। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার দুটো পছন্দের গানের নাম বলেন।
দুটো পছন্দের গান।
হুম
একটা দীপানিতা।
হুম হুম
দীপানিতা। দ্বিতীয় ভালোবাসার ঘর।
তাহলে একটা শোনানো যাবে আজকে ছোট্ট করে বন্ধুদের?
না স্যার। না স্যার।
একটা যাবে না? ওকে, আচ্ছা, তো আপনার প্রিয় কোনো খাবার টাবার আছে নাকি?
জি, বিরিয়ানি আর নুডলস।
কি? লুডুস। ওরে বাবা, সব বিদেশি খাবার। তা আপনি বাংলাদেশে থাকেন কেন? বিদেশে চলে যেতে পারেন না? এইসব খাবার পাইতে তো
স্যার, বাংলাদেশি খাবারের মধ্যে কি আছে?
কি আছে?
শুধু পায়েস। এটা তো বাংলাদেশি খাবার।
হুম, কি আছে?
পায়েস।
পায়েস। এটা কি দিয়ে রান্না করে?
দুধ, চিনি। আমি বানাইতে পারি না, না যতটুকু খাই।
বানাইতে পারি না, খালি খাইতে পারি। আচ্ছা, তাই বানাই দেয় খেটা?
আম্মু।
আম্মু। এই যে আম্মু যে এত কিছু বানায় টানায় দেয়, তুমি তো দুই দিন পর আম্মুরা ছেড়ে চলে যায় পাকা। তা আম্মুরের কি বানায় টানায় খাওয়ানোর ইচ্ছা আছে?
অফকোর্স আছে।
অফকোর্স। তুমি নিজে খাওয়াইবা নাকি ডাক্তারে তো কাজের মহিলাদের খাওয়াইবা? কেমনি খাওয়াইবা?
আমি নিজে খাও।
নিজেই খাওয়াইবা, ভেরি গুড।
আমি সব দিক দিয়ে।
তো অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে। বেশ, তাহলে আমাকে এরকম ভালোবেসে সেবা করো, ভালোবাসা দাও, আর আমাদের সাথে সর্বদা ভালোবাসার কথাগুলো শেয়ার করতে থাকো।
জি।
ওকে।
হুম।